দেশ সময় দর্শকদের স্বাগত জানাই। সরাসরি যুক্ত হয়েছি জিয়া উদ্যান থেকে। আমরা লক্ষ্য করছি যে রাজধানীর যে আজকে সকাল থেকে মুষলধারায় কিন্তু বৃষ্টি হচ্ছে। শুধু রাজধানী না, সারা দেশেই কিন্তু প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে এবং একটি ঝড়ের আশঙ্কা, অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে একটি আশঙ্কা রয়েছে, শক্তি নামক যে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা। আমাদের কাছে সর্বশেষ যে আবহাওয়া অধিদপ্তর থেকে যে বার্তাটি রয়েছে যে দুপুর একটা পনেরো মিনিটের দিকেই, অর্থাৎ একটা পনেরো মিনিটের দিকে কিন্তু এটি দক্ষিণাঞ্চল থেকে কিন্তু উঠেছে, এমনটা আশঙ্কা, এমন তথ্য আমাদেরকে দিয়েছিলেন যে আবহাওয়া অধিদপ্তর। এবং আগামী আটচল্লিশ ঘন্টা কিন্তু সারা দেশে বৃষ্টি হওয়ার একটি আশঙ্কা রয়েছে, এমন বার্তা কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে আমরা পেয়েছিলাম। এবং এই অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণেই কিন্তু রাজধানীর অনেক সড়ক কিন্তু পানির নিচে চলে যাওয়ায় কিন্তু ভোগান্তিতে পড়ছেন অনেক যানবাহন এবং বিশেষ করে যারা অফিস বা জরুরি কাজের জন্য বাইরে যেতে হয় তাদেরও কিন্তু ভোগান্তিতে পড়তে হয়ে পড়তে হয়েছে, এমনটা আমরা জানি। এবং বর্তমানে কিন্তু আমরা যে জায়গাটিতে রয়েছি জিয়া উদ্যান, অর্থাৎ সংসদ ভবনের ঠিক পিছন সাইডে, এই জায়গাটাতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি নেই। কিছুক্ষণ আগেও কিন্তু মুষলধারায় অনেক বৃষ্টি ছিল এবং আমরা লক্ষ্য করছি যে এই দিকটায় এখন, আর যদি জিয়া উদ্যানের দিকটা দেখানোর চেষ্টা করি কিন্তু অনেক দর্শনার্থীরাও কিন্তু বৃষ্টিতে ভিজে উপভোগ করছে এবং যান চলাচল কিন্তু সীমিত আকারে রয়েছে। দর্শক, দেখছিলাম যে দেশ সময় ফেসবুক লাইভ থেকে সঙ্গে রয়েছি আমি মেহেদী হাসান মুয়াজ। আমরা দেখছিলাম যে রাজধানীতে সকাল থেকেই তুমুল বৃষ্টি বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি কিন্তু আরো থাকবে আটচল্লিশ ঘন্টা, এমন এমনটি জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এবং সর্বশেষ বর্তমানে যে ঘূর্ণিঝড়ের কি অবস্থানে রয়েছে এটা কিন্তু পরবর্তীতে আমরা আবারও জানানোর চেষ্টা করব। এবং এই মুহূর্তে কিন্তু রাজধানীতে বৃষ্টি নেই। আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগেও কিন্তু মুষলধারায় বৃষ্টি হয়েছে সারা রাজধানীতে এবং সকাল থেকেই কিন্তু রাজধানীতে মুষলধারায় বৃষ্টি হচ্ছে এবং গত একদিন আগে থেকেও কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে দক্ষিণ অঞ্চলের দিকটায় কিন্তু বেশি বৃষ্টি হচ্ছে আগা গতকাল থেকেই এবং আজকে সকাল থেকে কিন্তু রাজধানীতে একটু বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি বেশি হওয়ার কারণেই কিন্তু রাজধানীর অনেকগুলো সড়ক তলিয়ে গেছে, যার কারণে যান চলাচল করাটা কিন্তু কঠিন হয়ে পড়েছে, এমনটা আমরা জানতে পেরেছি। এবং আগামী আটচল্লিশ ঘন্টা কিন্তু রাজধানীতে বৃষ্টি থাকবে এমনটি এমন তথ্য কিন্তু জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর থেকে। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ।